হুম, আমি।
হুম, বলো।
এই, তুমি কি ব্যস্ত?
হ্যাঁ, জরুরি একটা ফাইল দেখছি।
তাহলে একটু পরে ফোন করি।
না ঠিক আছে, বলো।
আজকে কি দেখা হবে?
কখন?
রাতে কি আসবে?
ওই ওই রকমই আর কি।
এছাড়া আর উপায় কি বলো? মা তো ঘুমায় সাড়ে দশটায় না?
এবার কিছু হলে তো মেডিকেল অ্যালাউন্স ক্রস করবে।
তোমার মেডিকেল অ্যালাউন্স আমি বের করবো, তুমি তাও এসো।
ঠিক আছে, এখন রাখি, কাজ করছি।
এই শোনো না, বিকেলে কি আমার সাথে একটু বের হতে পারবে?
কোথায়?
একটু নিউ মার্কেট যাবো।
ওরে বাবা, বাসায় ফিরতে ফিরতে সন্ধে হয়ে যাবে।
আরে বাবা, তোমাকে তো আসতে হবে না, আমি তোমাকে অফিস থেকে তুলে নিব।
ঠিক আছে।
ওকে বাই, আমি পাঁচটায় আসবো।
কি?
নামবে কখন?
কোথায় নামবো?
অফিস থেকে।
কেন?
আমি তো নিচে।
কাজ শেষ হয়নি তো?
কালকে করবো, এখন নিচে নামো।
আচ্ছা দাঁড়াও, আমি আসছি।
হুম।